আজকে এমন পূর্ণ দিনে পূর্ণ পাত্র কানায় কানায় শিক্ষকদের শ্রীচরণে আ ভূমি প্রণতি জানাই তোমরা যারা দিক দিশারি দিতে শেখাও সাগর পাড়ি সভ্যতারি রথের রশ্মি তোমরা ধরো হে সারথি যুক্ত করে মুক্ত করো উক্ত করো শিক্ষাব্রতি সক্রেটিস ছিলেন বলেই প্লেটোর আলোয় ধন্য জগৎ প্লেটোর পথেই অ্যারিস্টটল ছুটিয়ে দিলেন অদম মরত। রামকৃষ্ণের দিক দিশাতে জল্য বিবেক নিশাতে হরিদাসের সুরে সরে তানসেন গান সরস্বতী শান্দিপনি পাঠশালাতে কৃষ্ণ হলেন অনুব্রতী আজকে এমন দিনে প্রণাম জানাই বিদ্যাসাগর পুজোর মন্ত্র প্রেমের হল ঘরে ঘরে আজ কোজাগর রামমোহন আর ডিরজিও ভক্তিপূর্ণ প্রণাম নিও জেগে থেকে আত্মা জুড়ে শিক্ষাব্রতি রবীন্দ্রনাথ তোমরা আছো বলেই আছে মাথার ওপর 어놈 또 차.